আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকাল আমি ফেসবুকটা খুলতেই পারি না, মানে এই যে কিছু কন্ট্রোভার্সি দেখতেছি মানুষের, যেমন নাজিম তানিশা এমুক অমুক কয়। তো সবচেয়ে বেশি আলোচনা এখন কে আছে? নাজিম আর তানিশা। সে যাই করতেছে, তারা যাই করতেছে তা নিয়েই মানে সবাই আলোচনা করতেছে। তো আমি আজকে তাদের বিষয়ে কিছু বলবো। তো গাইস, যখনই কোনো অপরাধ হয় বা কোনো কিছু হয়, ধরো পরকীয়ার মতো কোনো কিছু হয়, সবসময় মেয়েদের কেন তোমরা দোষটা দাও যে তানিশার দোষ, তানিশা এটা করছে? কেন নাজিম কি কিছু করে নাই? সে কি গু খায় নাই? শুধু তানিশার দোষটা হইব কেন এখানে? সব দোষ কি শুধু তানিশাই করলো? নাজিম কিছুই করে নাই? নাজিম কি তার নিজের জিনিসটা বুঝতে পারে না যে তার ওয়াইফ কেমন ছিল বা কী ছিল? সে ছাইরা সে তানিশার বিয়ে করছে। এখন মানুষের মুখে শুধু তানিশার নামই শুনতেছি, চুড়েল, ডাইনি, মইনি, কত কিছু বলতেছে। আমার কথা কি, অপরাধ করছে দুইজন, দুইজনেরই বলা উচিত, ঠিক না? কিন্তু আমি দেখতেছি দুইজনের না বলে শুধু একটা মেয়ে, মানে এই তানিশা যত খারাপই হোক, মানে মেয়েদের এর আগেও যখন নাফাইসা নিশু আপুর এরকম হয়েছিল, তো তার হাজব্যান্ডের কোনো দোষই নেই, মানে শুধু ওই আপুটারই দোষ দিয়েছিল। আর এইবারও সেমই কাহিনী। তো আমি বলবো মিমের ফ্রেন্ডদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভালো হয়েছে রে, মিমরে ছাইরা তারপর আরেকজন বিয়ে করছে। এই অবস্থায় যদি ওরেও ভালোবাসতো, ওরেও ভালোবাসতো, তাহলে তো ওইটা আরো খারাপ হইতো না ব্যাপারটা? মিম তো বুঝতে পারতো না, মিম তো সরল সহজ মাইয়া একটা, অনেক ইনোসেন্ট, সে একটা কম বুঝে, বুঝেই যায় ভিডিওর মধ্যে। তার যতগুলো ভিডিও আমি দেখলাম রিসেন্ট, আমার কাছে মনে হয়েছে যে ওরকম মানে চালাকি ধরার মতো না। চোর যদি চুরি করে কেউ কি আটকে রাখতে পারবে? ওরকম হয়েছে। তো সমস্যা হয়েছে নাজিমের। নাজিম হলো লুজ ক্যারেক্টার, ক্যারেক্টার লুচ্চা। ওই নাজিমরে না বইলা শুধু তানিশা, মিম, অমুক এমুক সবাই। নাফাইসা নিশুর সময়ও নাফাইসা নিশু খারাপ, নাফাইসা নিশু খারাপ, অথচ তার বর কি করছে? মানে আসলে আমরা একতরফা শুধু মেয়ে হইলেই হয়েছে, তার নামে শুধু এই কথাগুলো বলতে পারবো। কেন এই নিয়মটা? আসুন আমরা এই সিস্টেমটাই পরিবর্তন করি, শুধু একজনের দোষ না দিয়ে যে দুইজন দোষ করছে দুইজনই সমান অধিকার, মানে সমপরিমাণে দোষারোপ দোষ করছে, ঠিক আছে? আর এই যে রিসেন্টলি তাদের একটা ভাইরাল ভিডিও, মানে তারা যে মেকআপ আর্টিস্ট তাদের নিচে, আমি শুধু সবসময় একটা জিনিস চিন্তা করি কি জানেন, যে কেন রে ভাই তোমরা এরকম মানুষটাই ভাইরাল করতে হইব যে লিভিংয়ে আছে, ধরো বিয়ে ছাড়া জিনায় আছে, লিপ্ত আছে, তারে দিয়ে তোমাদের প্রমোট করাইতে হইব, আর তারাও ভাইরাল হয় বেশি। মানে এই সব জিনিস কি কারো তোমার গিয়া হচ্ছে কি লিঙ্ক ভাইরাল হইছে, তাদেরকে তুমগো এতই তুমগো ইয়া, মানে এগো ছাড়া হইব না। চিন্তা করো তোমাদের চিন্তা ভাবনা কেমন, অথচ আবার তোমরাই বলো এরা খারাপ, এরা খারাপ, এরা খারাপ। মানে আমি আসলে বুঝি না কি দুনিয়া ওলট পালট হয়ে যাইতেছে, আমি কিছুই বুঝি না এইসব জিনিস। বিশ্বাস করো, আমি বললে আবার এই যে ফেসবুকে তো সমস্যা হয়, সেজন্য আমি বলতেও পারি না ঠিকঠাক মতো, যে কিছু বললে আবার ফেসবুক কোন গাইডলাইন দিয়ে দিব, বা এমনি পেজে অনেক সমস্যা। তো আর কি বলবো ভাই বোনেরা, আপনারাই বুঝেন।